আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এই কবিতাটা যদি আমাদের বলিউড এবং টলিউডের সমস্ত অ্যাক্টাররা বলতেন তাহলে কি করে বলতেন? সবার প্রথমে nana patekar এই ডায়লগটা বলছে, এই কবিতাটা বলছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঠু তার ঢালু তার পারি। হ্যাঁ, তো এরপরে চিরঞ্জিত বলছে, চিরঞ্জিত কি বলছে? আরে আরে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আরে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে রে, হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি রে। তো তারপরে প্রসেনজিৎ বলছে এই ডায়লগটা,
হ্যাঁ, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, আরে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি।
এবারে বলছে ranjit mallick,
আরে ছাগল কোথাকার, আমি একটা কবিতা বলছি, সবাই মন দিয়ে শুনবে। আমাদের ছোট নদী নাকি চলে আঁকে বাঁকে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি।
এবারে এই কবিতাটি বলছে আমাদের পরেশ রাওয়াল।
এরা বাবা, এই কবিতাটা আমিও বলতে পারি রে বাবা। এ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে রে, হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। কি ভালো লেগেছে।
এবার বলছে অমরীশ পুরী সাহেব, আমার খুব ভালোবাসার একজন অ্যাক্টর, একজন ভিলেন। আরে আরে ভাই, আমি এই কবিতাটা বলতে পারি। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।